আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা সচরাচর বিশ্বাস করতে চাই না। মাঝে মাঝে এসব ঘটনা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। এই রেকর্ড হয়ে যাওয়া ভিডিওগুলো নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওগুলো ইন্টারনেটের বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করা হয়েছে। এক ব্যক্তি পাহাড়ের উপত্যকায় হাঁটার সময় কোনো এক অদ্ভুত কান্নার আওয়াজ শুনতে পায়। কান্নার আওয়াজটি কোন জায়গা থেকে আসতেছে তা জানার জন্য সে যখন একটি গুহার মধ্যে প্রবেশ করে তখন সে সেখানে অদ্ভুত এক অবয়বকে দেখতে পায়। অবয়বটি বলছিল তাকে একজন জিন বিয়ে করে এবং তার একজন জিন পুত্র রয়েছে। এই প্রাণীটি আদৌ জিন নাকি মানুষ নাকি অন্য কোনো প্রাণী তা আজও অজানা। তবে পবিত্র কোরআনে জিনেদের অস্তিত্ব সম্পর্কে আল্লাহ আগেই বলে দিয়েছে।
تعالي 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 هون. كيف تاكلي هون وكيف بتعملي؟ أعوذ بالله. صوتك غريب أو صوتك غريب، أنا شاك في أمرك. اخوان طلع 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 طلع، ركزوا على رجلها، ركزوا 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 عند رجلها. والله ما هي رجل بشرية، والله ما هي رجل بشرية يا اخوان. بسم الله. سلام قال سلام قول من رب الرحيم.
একটি বাড়ির মেঝেতে বসে একজন মহিলা কান্না করতে থাকে। তার পরিচয় জানতে চাওয়া হলে সেটা সেখানে অদৃশ্য হয়ে যায়, শুধু সেখানে তার কাপড়ই পরে থাকে।
بسم الله الرحمن الرحيم. ايش فيك يا اختي؟ ممكن اقدر اساعدك؟ بغيتي حاجة؟ بسم الله بسم الله بسم الله.
গাড়ি চালানোর সময় একজন ব্যক্তির গাড়ির সামনের ক্যামেরায় এই ভিডিওটি রেকর্ড হয়ে যায়, যেখানে একটি অদৃশ্য অবয়বকে দেখতে পাওয়া যায়। এই ভিডিওটি রাস্তার পাশের একটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়, যেখানে অস্বাভাবিক গতিতে কিছু একটা রাস্তা পার করে চলে যায়। পুরনো বাড়িতে একজন ভিডিও করতে গিয়ে এমন একটি জিনিস তার ক্যামেরায় ধরা পড়ে যা দেখে লোকটি ভীষণ ভয় পেয়ে যায়। অবয়বটি শরীরটি দেখতেও সম্পূর্ণ সাদা বর্ণের ছিল। লোকটি দেখে ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
Hello?
আমরা সকলেই জানি মসজিদ একটি পবিত্র জায়গা, কিন্তু মাঝে মাঝে মসজিদে এমন কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। এই ভিডিওটিতে একজন লোক মসজিদে ঢুকে সামনের কাতারে শুয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে সে ওখানেই ঘুমিয়ে পড়ে। হঠাৎ কোনো অদৃশ্য শক্তি তার পা ধরে টানা শুরু করে, তাকে এক কাত থেকে অন্য কাতে ঘুরিয়ে নেয়। একটু পর তার পা সরাসরি উপরের দিকে টানতে শুরু করে।